Hello students, welcome to A to Z PARIKSHA. তো প্রতিদিনের মতো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি। আজকের সারাংশটা কিন্তু অনেক সহজ এবং আমি চাইবো তোমরা প্রত্যেকে এই সারাংশটা সলভ করো এবং প্রত্যেকে কমেন্ট সেকশনে এটা লেখো, নিজের মতো করে প্রত্যেকে লেখো। এতদিনে আশা করি অনেকটাই ইমপ্রুভ হয়েছে রাইটিং এ, যারা রেগুলার প্র্যাকটিস করেছো তাদের প্রচুর রাইটিং কিন্তু প্র্যাকটিস করা হয়ে গেছে, ঠিক আছে? কারণ ডেলি কিন্তু তিনটে করে descriptive রাইটিং তোমাদের জন্য আপলোড করা হচ্ছে, যেটা কিন্তু মানে একটা পেইড ব্যাচ যদি আমরা লঞ্চ করতাম সেখানেও এতগুলো করে করানো পসিবল হতো না যে সপ্তাহে দুদিন করে যদি করানো হয়, হুম, কারণ সেখানে তোমাকে ধরো জিনিসগুলো কটা রাইটিং হার্ডলি করানো যেত, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু তোমরা একদম ফ্রিতে কিন্তু শুধু ইউটিউব ক্লাসটা ফলো করলেই কিন্তু তোমরা descriptive তোমাদের হয়ে যাবে। descriptive নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না, descriptive নিয়ে কোনো পেইড ব্যাচের জন্য তোমাকে কোনো রকম কিন্তু চিন্তা করতে হবে না, একদম ফ্রিতে তুমি প্র্যাকটিস করো। কোনো টপিক যদি প্রয়োজন হয় আমাদেরকে জানাও, আমরা তোমাদের সেই টপিকটা কিন্তু সলিউশন করে দেবো। হুম, তো দেখো আজকেরটায় কি বলেছে, বলেছে রূপার চামচ মুখে নিয়ে জন্মায় আর কটি লোক, শতকরা নিরানব্বইটি মানুষকেই চেষ্টা করতে হয়, জয় করে নিতে হয় তার ভাগ্যকে, বাঁচে সেই যে লড়াই করে প্রতিকূলতার সঙ্গে। ঠিক আছে, যারা এই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে উঠতে পারে না অনেকেই কিন্তু হার মেনে যায়। হুম, পলাতকের স্থান জগতে নেই, যারা হেরে গেল, যারা এই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করতে পারলো না তাদের স্থান জগতে নেই। সমস্ত কিছুর জন্যই চেষ্টা দরকার, চেষ্টা ছাড়া বাঁচা অসম্ভব। সুখ চেষ্টারই ফল, দেবতার দান নয়। ঠিক আছে, তুমি যত চেষ্টা করবে, তুমি যত পরিশ্রম করবে একটা কাজে, তত তোমার সেটা তোমাকে সাফল্য এনে দেবে। হুম, এটা কোনো দেবতার দান নয়, তা জয় করে নিতে হয়, আপনা আপনি এটা পাওয়া যায় না। সুখের জন্য দুরকম চেষ্টা দরকার, বাইরের আর ভিতরের। ভিতরের চেষ্টার মধ্যে বৈরাগ্য একটি, বৈরাগ্য চেষ্টার ফল, তা এমনিতেই পাওয়া যায় না, কিন্তু বাইরের চেষ্টার মধ্যে বৈরাগ্যের কোনো রকম স্থান নেই। একটা হলো অন্তরের চেষ্টা, একটা বাইরের চেষ্টা। তুমি মনে মনে কিছু চাইছো, সেটা কিন্তু সেটাকে অ্যাচিভ করতে গেলে কি দরকার, তোমার বাইরে যে হার্ডওয়ার্ক দরকার, সেটা কিন্তু তোমার শুধু মনে চিন্তা করলে সেই জিনিসটা কিন্তু হবে না। হুম, তো চেষ্টা কিন্তু বাইরে ভিতরে উভয় জায়গাতেই প্রয়োজন। তাহলে চলো এবার আমরা সারাংশটা লিখে ফেলি। প্রথমে আমরা কি দেব, শিরোনাম, তাই তো? শিরোনামে দিচ্ছি সুখ সাফল্যের নিমিত্তে প্রচেষ্টার অন্তর্নিহিত জটিলতা। ঠিক আছে, তো এটা হলো শিরোনাম দিলাম। হুম, এবার আমরা লেখাটা শুরু করব। সুখ অর্জন করতে সুখ অর্জন করতে বাহ্যিক ও অন্তর্নিহিত অন্তর্নিহিত প্রচেষ্টা অপরিহার্য। ঠিক আছে, বাহ্যিক প্রচেষ্টায়, আচ্ছা কালকে সকালে তোমাদের জন্য তো আবার বাংলা প্রতিবেদন আসবে, তো তোমরা কোন টপিকের উপর প্রতিবেদন চাইছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। হুম, আমি সেখান থেকে একটা টপিক চুজ করে নেব। তোমরা প্রত্যেকে আজকের ভিডিওটাতে কমেন্টে জানিও তোমরা নেক্সট কোন টপিকটা তোমাদের প্রতিবেদন পেলে তোমাদের হেল্প হবে। হুম, আচ্ছা, বাহ্যিক প্রচেষ্টায় বৈরাগ্য স্থান পায় না, কমা, তবে অন্তর্নিহিত প্রচেষ্টায় বৈরাগ্য একান্তভাবে প্রয়োজনীয়। দাঁড়ি। শুধুমাত্র শুধুমাত্র চেষ্টার মাধ্যমে শুধুমাত্র চেষ্টার মাধ্যমে জীবনের জীবনের প্রতিকূলতাকে প্রতিকূলতাকে অতিক্রম করে অতিক্রম করে প্রকৃত সুখ লাভ সুখ লাভ সম্ভব। ঠিক আছে, তো এটা হলো আজকের সারাংশ। তোমরা কিন্তু প্রত্যেকে লিখো, ঠিক আছে, সারাংশটা। আর রোজ কিন্তু তোমাদের জন্য এরকম ভাবে আসছে, প্রত্যেকে প্র্যাকটিস করো। টেলিগ্রামে কিন্তু প্রত্যেকে জয়েন হয়ে যেও। টেলিগ্রামে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে হলো ধরো এই যে ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভের প্র্যাকটিস সেট কিন্তু তোমাদের টেলিগ্রামে প্রোভাইড করা হবে, সেটা থেকে তোমরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। তো টেলিগ্রামে প্রত্যেকে জয়েন হয়ে যেও। প্র্যাকটিস সেট কিভাবে কি প্র্যাকটিস করবে, হ্যাঁ কোন বই করবো, এত খোঁজাখুঁজি করতে হবে না, শুধু চোখ বন্ধ করে প্র্যাকটিস করো। সব সময় তোমাদের পাশে আছি, যেই টপিক যখন প্রয়োজন হবে আমাদেরকে একটু জানাবে, কমেন্ট করবে, ঠিক আছে, আমরা ঠিক নিয়ে আসবো। দেখো একসঙ্গে অনেকেই অনেক টপিক কমেন্ট করে, সবার টপিক তো একসাথে আনা সম্ভব না, একটা একটা করে। যেমন অপরাজিতা বিল অনেকেই বলেছে, তো অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি, ঠিক আছে, এরকম তোমরা কমেন্ট করো, ঠিক আছে। এবার অনেক পুরনো যখন কমেন্ট হয়ে যায় সেটা হয়তো চোখে পড়ে না চট করে, ঠিক আছে, তবু আমরা চেষ্টা করি যতটা সবার কমেন্ট, মানে প্রিভিয়াস ধরো কেউ অনেক দশ দিন আগে কেউ একটা টপিক সাজেস্ট করেছে, ঠিক আছে, সেটা হয়তো মাথায় থাকলো না, এরকমও হতে পারে। তো তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। Thank you.